এই যে টাকাগুলো উঠানো হয়েছে সেগুলো সম্পূর্ণভাবে আমাদেরকে না জানিয়ে সেগুলো করা হয়েছে। কোনো সমন্বয়ক বা সহ সমন্বয়ক নামে যারা পরিচয় দিচ্ছে তাদের সাথে ন্যূনতম কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না, এক টাকাও না।
টাকা পয়সা লেনদেন করবেন না।
ডোনেশন কেউ আমরা কারো কাছ থেকে নিচ্ছি না, জোর করে মানুষ দিচ্ছে নিজের ইচ্ছা। তো আমরা যেটা আসতেছে, যেটা থেকে খরচ হচ্ছে, আমরা টোটাল হিসাব রাখতেছি। লাইক আপনারা যদি বলেন আপনার ওইগুলো যা বাকি আছে ব্যাক দিয়ে, আমরা ব্যাক দিয়ে দিব।
ভাই, হিসাবের আপনারা আমাদের অনুমতি নিছেন? কারোর সাথে কথা বলছেন? আমরা তো একটা টাকা, একটা সিঙ্গেল টাকা, একটা সিঙ্গেল টাকা আমরা কারোর কাছ থেকে নেই নাই।
ভাইয়া আমার টপিকটা
একদিনে শোনেন, নো, আর কোনো শোনা দরকার নেই, শোনেন, এটা স্টপ।
এটা স্টপ,
মানে হেয়ার, এই আচ্ছা, ওই পাশে কে ছিল?
এই দুই ড্রেস স্টপ। আপনাদের এখানে শুনেন না না, এই Hasnat, this will be stop and you please leave the place and whatever decision we will be taking, আমরা কাজ করব।
একজনকে ডাকেন ভাইয়া, এটা এখন stop, এটা stop. আপনাদের কই? 5ই জুন থেকে আন্দোলন করছি, 5ই জুন থেকে আন্দোলনে আমাদের একটা টাকার কোনো ট্রানজেকশন নাই, একটা সিঙ্গেল টাকা আমরা কারো থেকে উঠাই নাই, একটা টাকার জন্য আমরা কারো কাছে যাই নাই। আমাদের আন্দোলনের এটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, কারণ কোনো মানি ট্রানজেকশন দিয়ে আমাদের আন্দোলন হয় নাই। যখনই টাকা আসে তখনই দেখা যায় এই আন্দোলন বিতর্কিত করার একটা চেষ্টা থাকে। এই যে টাকাগুলো উঠানো হয়েছে সেগুলো সম্পূর্ণভাবে আমাদেরকে না জানিয়ে সেগুলো করা হয়েছে।
অবৈধ
এই যে সমন্বয়কদের নামে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখানে ফান্ডিং করা হচ্ছে, এই জায়গাগুলোতে আমাদের কোনো ধরনের আমাদের কনসেন্ট নাই। বাংলাদেশের যে যে প্রান্তে আপনারা কেউ সমন্বয়ক এবং সহসমন্বয়ক পরিচয়ে কারোর সাথে আপনারা আর্থিক লেনদেন করবেন না, কারোর সাথেই না।
টাকা দিবেন না,
কারণ আমরা সেন্ট্রালি কেউ টাকা পয়সা লেনদেনের সাথে আমরা উৎসাহ দিচ্ছি না, আমাদের প্রয়োজন পড়ছে না। বরং আমরা যে কাজটি করছি, আমরা সরকারকে এনাবেল করছি। যেখানে টাকার প্রয়োজন হবে সেখানে সরকার দিতে বাধ্য থাকবে। আর যদি কেউ টাকা স্বপ্রণোদিত হয়ে দিতে চান সেক্ষেত্রে আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়ে যোগাযোগ করুন। আপনার যদি পরিবারের কেউ আহত হয়ে থাকে আপনারা নিজে গিয়ে আহতদেরকে নিজ হাতে দিবেন। কেউ কোনো সমন্বয়ক বা সহ সমন্বয়ক নামে যারা পরিচয় দিচ্ছে তাদের সাথে ন্যূনতম কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না, এক টাকাও না।
টাকা পয়সা লেনদেন করবেন না।
এই টাকাটা আপনি নিজ দায়িত্বে এবং মসজিদ আপনারা কারা মসজিদ থেকে টাকা দিয়ে আসছেন?
রুগী কল্যাণ তহবিল।
আপনারা তিনজন আসছেন, আপনারা তিনজন থাকবেন, থেকে উনার হচ্ছে দায়িত্বে, উনার দায়িত্বে আপনারা রুগীদের হাতে টাকাটা দিয়ে যাবেন। আমরা স্বৈরশাসকের জানাজা পড়ে ফেলছি, দাফন কাজ বাকি। আমরা যদি আর স্বৈরশাসক কিন্তু শুধু হাসিনা না, যারা এই ধরনের কাজগুলো করে তারাই স্বৈরশাসক। এই স্ট্যাচারের ব্যবসাটা, এটা আমি হসপিটাল আমি নিজেও ফেস করছি। এটা যদি আর থাকে, আমি বলে দিচ্ছি, আমি কিন্তু ওনাদেরকে আবার পাঠাবো, আমি আবার পাঠাবো ওনাদেরকে, ওনাদের নাম্বার নিয়ে যাচ্ছে।
এক্স্যাক্ট। ওনারা এখন চলে যাবে, কিন্তু ইরেগুলারই চলে আসবে।
এবং ওনাদের স্টুডেন্ট উইং এরপরে যদি কোনো ব্যবস্থা নেয় আমাদের দায়ভার নিব না। তো সুতরাং এই স্ট্যাচার ইস্যু, এই যে আপনারা দেখা যায় স্ট্যাচার নিয়ে দাঁড়ায় থাকে, রুগী তুলতেছে না, এটা যেন আর না হয়, ব্যাপারটা বুঝছেন? এটা যেন আর কোনো না হয় এখানে। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের যতগুলো হসপিটাল রয়েছে আমরা আমাদের সমন্বয়ক প্রতিনিধি আমরা কিন্তু যাচ্ছি। আমি গতকাল 7 থেকে 8টা হসপিটালে গিয়েছি। আজকে সকালে ঢাকা মেডিকেল কলেজে গিয়ে সেখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এডিজি ছিলেন, পরিচালক ছিলেন, সেখানে আমরা একটা ইউনিফর্ম হচ্ছে একটা মানে স্পেশালাইজড ডেডিকেটেড কেয়ার ইউনিট করে দেওয়া হয়েছে, যেখানে শুধুমাত্র যারা এই আন্দোলনে আহত হয়েছে তাদেরকেই চিকিৎসা দেওয়া হবে এবং সেটি সম্পূর্ণ ফ্রিতে। বাংলাদেশের যতগুলো সরকারি হসপিটাল রয়েছে সেখানে সম্পূর্ণ ফ্রিতে তাদের জন্য স্পেশালাইজড ডেডিকেটেড একটা ইউনিট থাকবে। দেখেন, আমাদের সমন্বয়কদের পক্ষে এটা তো আর আমাদের লেজিটিমেসি নেই, আমাদের অথরিটি নেই। আমরা যেটা করতে পারি ভলেন্টিয়ারিলি ভাবে তাদেরকে হেল্প করতে পারি। এই অ্যাসিস্টের জায়গা থেকে কিন্তু আমরা আমাদের প্রতিনিধিরা অলমোস্ট সব হসপিটালে ছুটে যাচ্ছে। আমাদের আরেকটা টিম সার্জিস হচ্ছে উত্তরাতে গিয়েছে, আমি হচ্ছে এখানে আসছি। তো সুতরাং আমরা আমাদের জায়গা থেকে, সক্ষমতার জায়গা থেকে আমরা চেষ্টা।